জীবনে একটু ভালো থাকার জন্য কত কিছুই না করলাম। ঘর বাড়ি ছাড়লাম, দেশ ছাড়লাম, তোমাকে পাবার জন্য তোমার থেকে দূরে গিয়ে দিন শেষে তোমাকে হারালাম। জীবনের সাথে যুদ্ধ করলাম, মনের সাথে যুদ্ধ করলাম। এই যে এত কিছু করলাম একটু ভালো থাকার জন্যেই তো, কিন্তু ভালো থাকার আমার হলো না। তুমি তো আমার কথা না ভেবেই আমাকে ছেড়ে চলে গেলে, কিন্তু তোমার স্মৃতিরা আমাকে ছাড়ল না। তারা থেকে গেল আমার ভালো থাকা কেড়ে নেয়ার জন্য। তাদের যন্ত্রণায় আমি আর ভালো থাকতে পারছি না। তারা আমাকে ঘুমাতে দেয় না, শান্তিতে একটু নিঃশ্বাস নিতেও দেয় না। মাঝে মাঝে ইচ্ছে হয় দূরে কোথাও চলে যাই, ঠিক এতটা দূরে যতটা দূরে গেলে তোমার স্মৃতি আমাকে স্পর্শ করতে পারবে না। একা একা নদীর পাড়ে যখন বসে থাকি, নদীর ঘাট থেকে ঢেউ যখন নদীর স্রোতে জড়িয়ে আবার মাঝ নদীতে ফিরে যায়, ইচ্ছে হয় ওই স্রোতের সাথেই ভাসিয়ে দেই তোমার স্মৃতি আর জীবনের যত পাওয়ার দাগ। মাঝে মাঝে নিজের জন্য এখন আফসোস হয়, জীবনের এক তৃতীয়াংশ অন্যকে ভেবে ভেবেই শেষ করে দিলাম। দূরের মানুষ কাছের ভাবলাম, কাছের মানুষ ভাবলাম দূরের। ভুল মানুষকে আপন ভাবতে গিয়ে কে বা আপন কে বা পর তাও ভুলে গেলাম। নিজেকেও একটু ভালোবাসা হলো না। তোমাকে ভালোবাসি এই জীবনে আমার আর ভালো থাকা হলো না।